যার মা নেই সেই বুঝে মায়ের কদর কি। বাচ্চারা যখনই মায়ের কাছে কোনো কিছু বায়না করে তখন কিন্তু মায়েরা কখনোই বাচ্চাদেরকে ফিরায় না, সাধ্যমতো সামর্থ্যের ভিতরে সব কিছুই দেওয়ার চেষ্টা করে। কিন্তু যার মা নেই সেই অভাগা কপাল পড়া সন্তানগুলো কিন্তু ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারে না। এটা আমাদের সামনে ঘটে যাওয়া অনেক ঘটনাই দেখি। তো এই যে আমার বাচ্চারা বায়না করেছে বিরিয়ানি খাবে, তো ঘরে যেইটুকু ছিল ওইটুকু দিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল কিন্তু। তো তোমরা যারা মাকে ভালোবাসো অবশ্যই কমেন্টসে I love you মা লিখে দিবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো সেটাও কমেন্টস করে জানাবে। আর একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। মায়ের কদর শুধু সন্তানরাই বোঝে, মা হারানো ব্যথাটা সন্তানরাই বোঝে। যার মা নেই সে দুনিয়াতে খুবই অভাগা। দোয়া করি প্রত্যেকটা মায়ের জন্য, যাতে করে মা ভালো থাকে, মায়ের সন্তানরাও ভালো থাকে। বিরিয়ানিটা আমার বাচ্চার জন্য করেছি, সে কিন্তু খেয়েই চলে যাবে মাদ্রাসায়।